ভালো শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইটামিন খা, ভাইটামিন।
বোমায়া ঠিয়া কলা ওই আমাকে মনাইছে ইয়োগে কাঁচা শীতল বাসিয়া কঙ্কা লোনা কাঁচা শীতল বাসিয়া
মা মাইও কি তোমার কথা হামা বুঝিবা পারি না, ভালো করে কহ।
এই তাদের কথা কি বলবো, ভালো করে বুঝা না।
বোমায়া ঠিয়া কলা ওই আমাকে মনাইছে খাবা ইয়োগে কাঁচা শীতল বাসিয়া কঙ্কা
বেটা তোমার কোনে ভিতরে যাও, আরে চেঙ্গরি সাইডটা মুই খালি কোনে করো,
এই
জিজ্ঞাসা করিম, জিজ্ঞাসা করিম। হ্যাঁ যাও তো, হ্যাঁ জিজ্ঞাসা করিম।
হ্যাঁ, তুই কি জিজ্ঞাসা করবো কর।
ও চেংড়ি ঘর, ও তোমার চারিজনে শালি শালি হও তুমি।
কি
এই
হ্যাঁ শালি শালি হও। আসলে শুনো তো, আমার 10টি পেটা ছ মানছি, তোমরা আছেন মেলে ছেলে মানছি,
হ্যাঁ
আরে
তোমরা জেলা হন সেটা তোমার কি খান?
হ্যাঁ হামা কি খাই, হামা কি খাই জানিস?
হ্যাঁ কি খান?
হামা অনেক কিছু খাই।
কি খাবো মনে হয়?
কি কি খাবা মানে এটা হামা কই মানে হামা শাশুড়ি মা কইবে।
হ্যাঁ ও তোমার শাশুড়ি মা কবে?
হ্যাঁ
ও হ, তোমার তলা আরিয়া আছেন।
এই
হয় মাতা আরি আরি আরি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার শাশুড়ি মা ডাক দাও।
ওই আমার তো শাশুড়ি মা হবে, আমার শরম লাগাচ্ছে, তোমার ডাক দাও।
হ্যাঁ হ্যাঁ ও হুডা দাও তো হয়।
হ্যাঁ
ও বৌদি, বৌদি এতে আদা, বৌদি এতে।
ও নহলিতে বিধি কলে মা তুলার কলং খিনি হে নহলিতে।
অন্য হলিতে
বিধি করে এ শাশুড়ি মা, তোমার মুখখানত কি কোনিক লজ্জা লাগে না? হাইবারে কিটাই তোমার কাজ কইছেন বুড়া আর বুড়ি, আজকাল তো নলিত জামাই ডাকতি দোষ দেছি,
নলিত জামাই দোষ দেও না, ওই বিধিটা কয়েছ।
তে কাক দুই দেছি। ও বিধিটার হচ্ছে 108টা নাম।
108টা নামের মধ্যে একটা নাম হচ্ছে নলিতে।
ও নলিতক ধরিছেন তোমার, তাহলে হামা মনে করেছি তোমার ভাগ্নি জামাইটা বোধহয় নাম কইছে।
হেই জামাই
ওইটা কথা নয়, একটা কথা আছে না গে দিদি, যে বলে সদাকর নখায় বুড়ারে মোর সদাকরই নখায় বুড়ি, দুই কনে রং তামাশা করে ভাঙিছে খাটের খুঁটি।
কি কথা? বুড়ি।
হ্যাঁ হ্যাঁ, না খাবো দিবা হবে না
তোমার যদি বুড়া বুড়িরা কাজ নাই করে
বুড়া বুড়ি নহয়, তুই মোর ছটা শুনু
ওটা ফের কথা। ওই শাশুড়ি মা, তে হামা অনেক কথা শুনিছি, এই সময় বলে অনেক কিছু খাবা মানায়, তে তোমার কি কি খাবা মনে আছে?
মনে আছে, জিপটা তেমন নালচিয়া হইছে না, আর যেলা দেখা আছে ওইলা খাওয়া মনে আছে।
কেন বারে কি হয়েছে? ও
শাশুড়ি মা কি কি খাওয়া মানে সবগুলা খাও।
কি কি খাওয়া মনে আছে বোমা শোনা তাহলে।
আচ্ছা।
ওকে পথা মাতে খাবা মনা হয় মাহাগুর মা আচা
হেই
পথা মাতে খাবা মনা খাবা মনা আসলে
কি কহেছেন বারে?
প্রথমতে খাবা মনে
ওরে মাগুর মাছের হল।
এই থামা।
কি হইছে তোদের?
ও বৌদি, তুই যে বুড়ি খুড়ি হয়েছিস, গাভিন হয়েছিস, আর দুই দিন পরে তোর বাছুর হবে।
কি বকাছিস তুই? গাভিন হইছে, গর্ভবতী হইছে।
বলে গর্ভবতী হইছে।
ও আমার একটা অস্ট্রেলিয়া গাই আছে না, তো মোর মাইয়া কথা মোর গাইটা তো বাছুর হবে, কথা আর দুদিন পরে বাছুর, ওইগুলা কথা আমার খেয়াল আছে। আগে বৌদি, তুই যে বুড়ি হয়েছিস, এই যে এতলা লোকজন আছে, এতলা ময় মুরব্বী লোক বসি আছে, হ্যাঁ তোর কি কোনো শরম লাগে না?
তাই
এই যে দারুয়া কথাটা কথিস, তারপরে খাবার মনে হয় তো মাগুর মাছের হোল, তুই এটা ওই বাড়ি যাও।
শুন শুন, কেন বাড়ি যাবো?
বাড়ি যাম, বাড়ি যাম, আমার মাইয়ার আবার ঠিক নি ভাড়াই।
কেন কি হইছে?
মুই এত থাইল্যান্ডের মাগুর খাও দাদা, মুই কিন্তু হেভি থাইল্যান্ডের মাগুর খাও।
খাইস। হ্যাঁ
থাইল্যান্ডের মাগুর খাওয়া গুন্ডা খাওয়া আমার কিন্তু অভ্যাস অন্য রকম।
অভ্যাস দাদা।
বড় বড় থাইল্যান্ডের মাগুর নিগাম 4-5 দিন ওটা বাড়িতে পুষিম, জল পাল্টা মার পুষিম, জল পাল্টা মার পুষিম, ওইটা জলের ডাঙতে জলের ডাঙতে সাদা মাগুর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝিল বুঝিল।
আমি কিন্তু মাগুর মাছ খাও, মাগুর মাছ কিন্তু বেসো না, বেসা মোর মাইয়া। তাহলে এতদিন থাকে হোলটাও একলাই খায়, মোক কেন? হ্যাঁ কি দে
ওটা নয়, কইছে প্রথমে খাবা বানাইছে মাগুর মাছের ঝোল।
মাগুর মাছ আর মুই তো ঝোল বানান হেভি করি আর পারো, মুই তো লেখাপড়া শিক্ষিত না, হয় কারে হল না ঝোল।
ঝোল পারিস কয়েক ডিগ্রি করি কহেক না।
একার হাওয়া ঝোল।
উঠে উঠে।
ওই শুরুটা যাতে চলে যা।
এরে মোর ধাতু, এই জন্য বৌদি তোমার মাইয়া মানুষের সঙ্গে মুখ আও করি মনে হয় না।
আরে দাদু
তোমরা মাইয়া যাত্রা হচ্ছেন অলফাই, তোমরা কাঁচা খাবার পারেন জলফাই।
এই
হ্যাঁ মাইয়া যাত্রা আমরা অলফাই, আমরা কাঁচা খাবার পারে জলফাই।
কি কইলো? অল্পাই বাস্তবে খাতো
আমার মতো পুরুলিয়া খাবার পারবেন জলফাই না পারবে?
পারবে নাই, পারবে নাই।
আরে মাইয়া মানসির বেরেন চাইনা বাড়ির ডেরেন, যেমন ডেরেন দিয়া উঠে যা ভুল, ভালো ভালো মাইয়া লাল খাবার শিখতে গুল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গুল খাতে মাইয়া লাল বলে গুল খালে আবার শিশিরানি মিটেছে। হ্যাঁ দাদা শিশিরানি, দাদা শিশিরানি না না।
হ্যাঁ, আর আর আর
হ্যাঁ এই জন্য বুঝি, এই জন্য বৌমা মাইয়ার সঙ্গে মুখ আও করে মনে হয় না।
কি
কেন দে?
মাইয়া মানছি তোমরা এত বুঝান, কুশিয়ার বাড়ি ঢাকিয়া বাড়ি আসি কেন সুসে?
বুঝি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কত মাইয়া কুশিয়ার বাড়ি ঢাকিয়া বাড়ি আসি সুসে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব বাস্তব।
এই যে এলা ঠান্ডা খান পড়িল না, এলা ঠান্ডার দিন কুয়ায় কুয়ায় যাবে, কান্নার বাড়ি যাবে, আর তারাত করে হাগবে বাড়ি আসি।
করেছে। হ্যাঁ যাবে,
হ্যাঁ না তোমার কি খাবেন খাও।
চলে যা।
হ্যাঁ
ওই শাশুড়ি মা, আর কি খাবো কহে কহে।
তাহলে শোনো, ওকে তাহার পরে খাবা মনা হয় মুহুলাইয়া আর মুড়ি। তাহার পরে খাবা মনে মুলাইয়া ওকে তারপরে খাবা মনা হয় গাছের পাকা মরি।
শাশুড়ি মা কি কইলে রে?
তারপরে খাবা মনে মন
ওগে মুলাই আর মুড়ি গাছের পাকা মরিচ।
আরো খাবা মনে আছে পাকা টল পাকা
আই শোনা শাশুড়ি মা, এই সময় মুলাইলা খান না, মুলাইলা খালে তা ঢট ঢট করে পা যাবে বারে।
এই তাতে অতলা মুড়ি খাবে নাকি? মুড়ি না খাবি।
কোয়া তো বাউ কোয়া
স্বাস্থ্য খাবে, স্বাস্থ্য।
হাসপাতাল না খায়, ওই প্রথমে কইছে খুবই খাবা বানাইছে।
হ্যাঁ তো
আমার কয়েছে মুলাইলা খালে তো এমনি গ্যাস হবে, সেলা সোয়া যাওয়া চুল দিব না, ঢট ঢট করে পা দিব।
যত কম অতলা খাও
কত করে খাবো। আর মরিচ লা খাই না, মরিচ লা খালে ধপ ধপাবে।
খালে ঘন খাওয়া দেবে না ঘন।
এই ওইলা মরিচ খিলে বানাই তো গোল মরিচ হবে।
কুল্লা মরিচ তে হ্যাঁ গোলমরিচ খাবেন। আর কি খাবেন এটা দেখো কহ বাদ কি ভিটামিন
বৌমা ইলা বাদ দিয়া ভিটামিন যুক্ত জিনিস
কি ভিটামিন যুক্ত?
তাহলে শোনো,
হ্যাঁ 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 হ্যাঁ, ভাইটামিন খা, ভাইটামিন।
বোমায়া ঠিয়া কলা ওই আমাকে মনাইছে ইয়োগে কাঁচা শীতল বাসিয়া কলকা ওনা কাঁচা শীতল বাসিয়া
মা শাশুড়ি মা, তোমার কথা হামা বুঝিবা পারি না, ভালো করে কহ।
মাইও কি করলেন?
এই তাদের কি বল ভালো বুঝা যায় না।
বোমায়া ঠিয়া কলা ওই আমাকে মনাইছে খাবা ইয়োগে কাঁচা শীতল বাসিয়া
এবারে কি খাবেন খাবেন, খবরদার বাসিয়া বন্ধা খান না।
কিতাই
বাসিয়া বন্ধা খালে যে ছটাক নিমোনিয়া ধরিবে বারে।
নিমোনিয়া খাওয়া যায় তাহলে খাওয়া যায় না, নাই খানো।
হ্যাঁ, ডাবর সমঝিবে, ডাবর খাওয়া যায় না। আর কি খাবার এটা থাকো কহ।
তাহলে শুনো, তাহলে শরম লাগা যায়।
কিসের শরম বারে
কিসের সরম?
গরম করলে বা তোমার খিলে যাবে নাই।
তোমাক যদি
তাহলে শুনো, বোমা ছাগলের ভুটি ইয়ার ব্রয়লারের ডিমা ওকে কাঁচা বাদাম কুচিয়া ওকে কাঁচা বাদাম
কহ।
বড়মা কি কইলো
ছাগলের ভুটি
বুঝা মানে ভালো কয়েক।
কহাছে বোমালা বোমা ছাগলের ভুটি ব্রয়লারের ডিমা কাঁচা বাদাম কুচিয়ার শুক
হ্যাঁ ডিমা,
ওই মা, তুই তো বলে সাধু আনি না গিয়ে কোন খাবার খাবো কি?
আর জিপটা দিলা লালচিয়া হয় সাধু এটা দনু খেলা
ওইলা কথা বাদ দাও, সব কিছু জিনিস পাওয়া যাবে। কুচিয়া মাছের শুটকা কোনোদিন পাওয়া যায় নাকি?
পাওয়া যায় না,
পাওয়া যায়
না
যায় কুচিয়া মালা ছেলে খায় না গে, ছেলে খায় মাথা গলা হলে বান্দায় হয় হলে শুটকি
কেন? হ্যাঁ ছেলে খায়। হ্যাঁ ও তবে তাহলে মাথা খাওয়া চাইছেন।
ওলা আমার বাড়িতে আছে একটা।
ইচ্ছিল মিছিল খাবার গেলা হারি মাই।
ইচ্ছিল বিচ্ছিল নয়, এলা বাদ দিয়া
কি লাস্ট খাবার খাও শাশুড়ি মা।
আমার কথা শুনিলা।
ইয়োগে তারপরে খাবা মনে হয় আমের তারপরে খাবা মনে আমের সর্বশেষে খাবা মনে হয় খার পর। তারপরে খাবা মনে আমের আমসি সর্বশেষ খাওয়া মনে।
কি বলে আমসি
এই এই এই, তুই মারিব নাকি? আরে বাবা, এই এই, হ্যাঁ
উমা তাই
এটা তো দমদার।
করব বা।
এ বুমা,
কি বারে
কি মা?
তোমাকে আক্কেল জ্ঞান বলতে কিছু নাই
কেন বারে?
তো? ওরকম করে যদি মুখ দেখিবা না মনে হয় গলা টিপে মারে ফেলালে হতো।
হ্যাঁ তোর তো দেখিবা মনে আছে, তোর ব্যবহারটা দেখিবা মনে না। আগে করে বলে ছাড়া শর্মা হয়েছে। তোমায় কহ দিকে দিদি এই সময় পেটটা চুকিবা হয় কহ দি।
আর এই সময় কিটা চুপা
ওই সময়তে পেটটা চুকালে তে ছটা ফাটিবে যে স্পট হবে।
এই ছটা নয়, পেটটা দাগ হবে।
হ্যাঁ পেটটা স্পট হবে।
স্পট
হ্যাঁ এটা যদি চুকিবার নিশা খাটি খাটি বাদিন ডাটে দে সুটা দিয়ে চুকা
দিনি দিয়া
নাহলে কাকই কাকই আনি দিবে, কাকই খান।
বাদিনে দিয়ে চুকালে হ্যাঁ
নাই চুক আমার দুমা।
কি
কি?
তারপরে আছে আমের আমসি সর্বশেষ খামাইছে আখার পরা।
আমসি ওকে আখার পরা মাটি খাইবারে তোমার কেন গুয়াতি আখার পরা মাটি কাহ খায় নহয়।
এটা রঙ রহস্য নয়, এটা বিধানের কথা।
কি কহেছে
বিধান মতে যায় চলিবা পারে
পারে
হ্যাঁ
তার সুসন্তান হয়, যায় বিধান মানে চলে না তার সন্তান গেলা গুন্ডা হুন্ডা মাস্তা।
হয়
ওই বাড়ি ওই মস্তান।
এ মাস্তা দেখার মাঠে কতদিন খায়, খালে কি হয় না খালে কি হয়?
হ্যাঁ
তাহলে শুনো, যখন মাদের গর্ভে 7 মাস বাচ্চাটার বয়স হবে, মা বাবার দেশ থেকে সাত ভক্ষণ করে আসবে।
আসবে
সাত ভক্ষণের সময় কাকে আসবে?
খায় খায় আসবে, তোর মা
মো মা আসবে,
কাকে আসবি?
আসবে,
ও মাসি আসবে, আর আমার কাকিমা আসবে, ও বৌদিও আসবে, মো পিসা মশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি বলছো তোর পিছা?
মো
কি বলছো তোর পিছা?
পিসা মশি হাটে ডাকে।
হাট স্টক। হ্যাঁ, তোর পিছি, তোর পিছি,
মো পিসি ভালো, মো পিসাই ভালো।
তোর পিছি কেরম ভালো, কেরম ভালো?
মো পিসা হচ্ছে মাইয়া ভারুয়া, পিসাইটা হচ্ছে ভাতার দুলালু।
আচ্ছা,
ওই ইলা হবে কি?
এখানে হবে।
ওই তোর পিসা পিসি তাহলে কঠিন মিল ছিল।
কঠিন মিলছিল,
সেই কঠিন নয় গে, কোকিলের মতো মিল ছিল।
সাত পক্ষণের সময় পোড়া মাটি বা মুচি মাটি পোয়াতিটা যদি খিলায় ছোয়াটার কালারটা ভালো হয়।
সময় পোড়া মাটি মুচি মাটি খিলিবা পারে। ও তাহলে কালার ভালো করার জন্য আখার মাটি রাখছে।
কালারটা ডিসকালার।
শুনে তোর মা হর চলে আসছে তোর বাড়ি, সুন্দর করে বাসা খিলাবে আমার।
বসাবে তাহলে মুখ বসা।
হ্যাঁ আইসো আইসো।
একটা পার্টি নিয়ে আসেন, পার্টি।